দেবপাল বিদ্যা অনুরাগী ছিলেন। কে বিদ্যা অনুরাগী ছিলেন? দেবপাল। দেবপাল। কে বিদ্যা অনুরাগী ছিলেন? দেবপাল। বিভিন্ন স্থানের বৌদ্ধ পণ্ডিতগণ তার রাজসভা অলঙ্কৃত করতেন। বিভিন্ন স্থানে বৌদ্ধ পণ্ডিতগণ তার রাজসভা অলঙ্কৃত করতেন। দেবপালের পৃষ্ঠপোষকতায় নালন্দা বিশ্ববিদ্যালয় তখন বর্তমান এশিয়ার ভৌগোলিক সীমানায় বৌদ্ধ সংস্কৃতির প্রধান প্রাণকেন্দ্র হয়ে উঠেছিল। দেবপালের পৃষ্ঠপোষকতায় নালন্দা বিশ্ববিদ্যালয়, কোন বিশ্ববিদ্যালয়? নালন্দা বিশ্ববিদ্যালয়। কোন বিশ্ববিদ্যালয়? নালন্দা বিশ্ববিদ্যালয় তখন বর্তমান এশিয়ার ভৌগোলিক সীমানায় বৌদ্ধ সংস্কৃতির প্রধান প্রাণকেন্দ্র হয়ে উঠেছিল। প্রধান প্রাণকেন্দ্র হয়ে উঠেছিল। প্রধান প্রাণকেন্দ্র হয়ে বৌদ্ধশাস্ত্রে পারদর্শী ইন্দ্রগুপ্ত নামক ব্রাহ্মণকে তিনি নালন্দা বিশ্ববিদ্যালয়ের আচার্য বা অধ্যক্ষ নিযুক্ত করেছিলেন। বৌদ্ধশাস্ত্রে পারদর্শী ইন্দ্রগুপ্ত নামক ব্রাহ্মণকে, ইন্দ্রগুপ্ত কাকে? ইন্দ্রগুপ্তকে, ইন্দ্রগুপ্ত নামক ব্রাহ্মণকে তিনি নালন্দা বিশ্ববিদ্যালয়ের, কোন বিশ্ববিদ্যালয়? নালন্দা বিশ্ববিদ্যালয়ের আচার্য বা অধ্যক্ষ নিযুক্ত করেছিলেন। নালন্দা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে দেবপালের শাসনকালে উত্তর ভারতে প্রায় হারিয়ে যাওয়া বৌদ্ধ ধর্ম পুনর্জীবিত হয়ে ওঠে। নালন্দা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে, কোন বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে? নালন্দা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে, নালন্দা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে দেবপালের শাসনকালে, কার শাসনকালে? দেবপালের শাসনকালে। শাসনকালে উত্তর ভারতে, কোন ভারতে? উত্তর ভারতে হারিয়ে যাওয়া বৌদ্ধ ধর্ম পুনর্জীবিত হয়ে ওঠে। উত্তর ভারতে, কোন ভারতে? উত্তর ভারতে। দেবপালের মৃত্যুর পর থেকে দেবপালের মৃত্যুর পর থেকে পাল সাম্রাজ্যের ক্রম অবনতি ঘটতে শুরু করে। তার মৃত্যুর পর কয়েকজন উত্তরাধিকার সিংহাসনে বসেন। তারা পাল সাম্রাজ্যের ক্রম অবনতি ঠেকাতে পারেনি। এসব দুর্বল রাজার সময়ে উত্তর ভারতের কতিপয় যোদ্ধা রাজার আক্রমণে পাল সাম্রাজ্যের ব্যাপক ক্ষতি হয়। ফলে এই সময় পাল সাম্রাজ্যের অভ্যন্তরে মানে পাল সাম্রাজ্যের ভিতরে উত্তর পশ্চিম বাংলার অংশবিশেষ কম্বোজ রাজবংশের উত্থান ঘটে। কোন রাজবংশের উত্থান ঘটে? কঙ্গজ, উত্তর পশ্চিমে, উত্তর পশ্চিম বাংলার উত্তর পশ্চিম বাংলার অংশবিশেষ কম্বোজ রাজবংশের উত্থান ঘটে। কম্বোজ, কোন রাজবংশ? কম্বোজ। এভাবে পাল সাম্রাজ্য যখন অবনতির দিকে, তখন ক্ষমতায় আরোহণ করেন রাজা মহিপাল, আনুমানিক নয়শো পঁচানব্বই থেকে এক হাজার চব্বিশ খ্রিস্টাব্দে ক্ষমতায় আরোহণ করেন রাজা মহিপাল। কোন পাল? মহিপাল, আনুমানিক নয়শো পঁচানব্বই থেকে এক হাজার চল্লিশ খ্রিস্টাব্দে। তিনি কম্বোজদের বিতাড়িত করে পাল সাম্রাজ্যের পুনঃপ্রতিষ্ঠা করেন। তাহলে কম্বোজদের, কার? কম্বোজদের, কাদের বিতাড়িত করেন? কম্বোজদের বিতাড়িত করে। কাদের বিতাড়িত করে? কম্বোজদের বিতাড়িত করে। কম্বোজদের বিতাড়িত করে পাল সাম্রাজ্যের পুনর্প্রতিষ্ঠা করেন, পুনঃপ্রতিষ্ঠা করেন। কম্বোজদের বিতাড়িত করে, কাদের বিতাড়িত করে? কম্বোজদের বিতাড়িত করে। কে? মহিপাল। কে করে? মহিপাল। এরপর তিনি রাজ্য বিজয়ের মনোযোগ দেন। তার সাম্রাজ্য বারাণসী এবং মিথিলা পর্যন্ত বিস্তার লাভ করেছিল। মহিপালের সাম্রাজ্য মহিপালের সাম্রাজ্য বারাণসী মহিপালের সাম্রাজ্য বারাণসী এবং মিথিলা মিথিলা পর্যন্ত বারাণসী এবং মিথিলা পর্যন্ত বিস্তার লাভ করেছিল। সে সময় ভারতের প্রবল কয়েকটি রাজ শক্তির বিরুদ্ধে নিজ আধিপত্য বজায় রাখতে সক্ষম হয়েছিলেন। কে? মহিপাল। বৌদ্ধ ধর্ম অবলম্বী রাজা মহিপাল। কোন ধর্ম অবলম্বী ছিল? বৌদ্ধ ধর্ম অবলম্বী বৌদ্ধ ধর্ম অবলম্বী রাজা মহিপাল নালন্দা বারাণসীতে কয়েকটি বৌদ্ধ মন্দির নির্মাণ করেছিলেন। বারাণসীতে কয়েকটি বৌদ্ধ মন্দির নির্মাণ করেছিলেন। তাহলে বারাণসীতে বৌদ্ধ মন্দির নির্মাণ করেছিল কে? মহিপাল, রাজা মহিপাল। মহিপাল নালন্দা বারান্দায় মানে নালন্দা বারাণসীতে কয়েকটি বৌদ্ধ মন্দির নির্মাণ করেছিলেন। তিনি তার পঞ্চাশ বছর রাজত্বকালে জনকল্যাণকর কাজের প্রতি মনোযোগী ছিলেন। তার পঞ্চাশ বছর রাজত্বকালে জনকল্যাণের কাজের প্রতি মনোযোগী ছিলেন। কে ছিলেন? কত বছর? পঞ্চাশ বছর রাজত্বকালে কে ছিল? মহিপাল। বাংলার অনেক দিঘি ও নগরী এখনও তার নামের সঙ্গে জড়িয়ে আছে।
নগরগুলো হলো রংপুরের মহিগঞ্জ, বগুড়ার মহিপুর, নওগাঁর মাহিসন্তোষ, মুর্শিদাবাদ জেলার মহিপাল নগরী। তার নগরগুলো হলো রংপুরের মহিগঞ্জ, মহিগঞ্জ মহিপালের সময় তৈরি হয়, বগুড়ার মহিপুর, বগুড়ার বগুড়ার মহিপুর, রংপুরের মহিগঞ্জ, বগুড়ার মহিপুর, নওগাঁর মাহিসন্তোষ, নওগাঁর মাহিসন্তোষ, মুর্শিদাবাদ জেলার মহিপাল নগরী, মহিপাল নগরী উল্লেখযোগ্য। আর দিঘিগুলোর মধ্যে রয়েছে, দিঘিগুলোর মধ্যে দিনাজপুরের মহিপাল দিঘি, দিনাজপুর, দিনাজপুরে মহিপাল দিঘি, দিনাজপুরে মহিপাল দিঘি, দিনাজপুরে মহিপাল দিঘি, মুর্শিদাবাদের মহিপালের সাগর দিঘি, মুর্শিদাবাদের মহিপাল সাগর দিঘি বিখ্যাত ছিল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো আন্ডারলাইন করে রাখবো। দলীয় কাজ। প্রথম মহিপালের প্রতিষ্ঠিত শহর এবং দিঘিগুলোর নাম ও অবস্থান উল্লেখ করে একটি তালিকা প্রস্তুত করো। মহিপাল পরবর্তীকালে দুর্বল রাজাদের সময় একের পর এক যখন আক্রমণ ঘটতে থাকে, তখন সাম্রাজ্যের অভ্যন্তরেও বিরোধ ও অনৈক্য দেখা দেয়। এ সুযোগে বাংলা ও বিহারের বিভিন্ন অংশ ছোট ছোট স্বাধীন রাজ্যের সৃষ্টি হয়। দ্বিতীয় মহিপালের সময় বাংলার উত্তরাংশের বরেন্দ্র এলাকায় সামন্তবর্গ প্রকাশ্যে বিদ্রোহ ঘোষণা করেন। কার সময়? দ্বিতীয় মহিপালের সময়। কার সময়? দ্বিতীয় মহিপালের সময় বাংলার উত্তরাংশে বরেন্দ্র এলাকার সামন্তবর্গ প্রকাশ্যে বিদ্রোহ ঘোষণা করে। কোন বর্গ? সামন্তবর্গরা। সামন্ত সেন ছিল, যেমন সামন্তবর্গ, সামন্ত রাজ্য, তখন বিদ্রোহ ঘোষণা করে। ইতিহাসে এ বিদ্রোহ কৈবর্ত বিদ্রোহ নামে পরিচিত। কৈবর্ত বিদ্রোহ নামে পরিচিত। সামন্ত ইতিহাসে বিদ্রোহ প্রকাশ্যে সামন্তবর্গরা প্রকাশ্যে বিদ্রোহ ঘোষণা করেন। ইতিহাসে এটা কি নামে পরিচিত? কৈবর্ত বিদ্রোহ নামে পরিচিত। Very very important, best of importance. তাহলে কৈবর্ত বিদ্রোহের নেতা ছিলেন কে? তাহলে বিদ্রোহের নেতা ছিলেন কৈবর্ত বা মৎস্যজীবী সম্প্রদায়ের নেতা দিব্যক বা দিব্য। তাহলে কৈবর্ত বিদ্রোহের নেতা ছিলেন কৈবর্ত বা মৎস্য কৈবর্ত বা মৎস্যজীবী সম্প্রদায়ের নেতা দিব্যক বা দিব্য, দিব্যক বা দিব্য, দিব্যক বা দিব্য, দিব্যক বা দিব্য। কৈবর্ত বিদ্রোহের নেতা ছিলেন দিব্যক বা Dibya. Very very important, best of important, underline করে রাখবা। বাংলার ইতিহাসে প্রথমবারের মতো সাধারণ মানুষের অংশগ্রহণে সংগঠিত বিদ্রোহ দ্বিতীয় মহিপালকে হত্যা করে বরেন্দ্র দখল করে নেওয়া হয়। সাধারণ মানুষ এগুলো বিদ্রোহ ঘোষণা করে দ্বিতীয় মহিপালকে হত্যা করে ফেলে।
বরেন্দ্র যখন কৈবর্তের দখলে, বরেন্দ্র কাদের দখলে চলে আসে? কৈবর্তদের দখলে। তখন পাল বংশের শেষ প্রতাপশালী শাসক রাজা রামপাল পাল সিংহাসনে আরোহণ করেন। তাহলে পাল বংশের শেষ প্রতাপশালী রাজা কে ছিল? রামপাল। কে ছিল? রামপাল। এই যে তোমাদের একটা সংক্ষিপ্ত রূপ দেখিয়েছিলাম, গো ধ, দেখো গোধ দের, গোধাদের, গোতে গোপাল, ধতে ধর্মপাল, দয়কাতে দেবপাল, রতে রামপাল। তাহলে পাল বংশের শেষ প্রতাপশালী শাসক রাজা ছিল রামপাল। কে ছিল? রাজা রামপাল। আঠারোশো বিরাশি থেকে এগারোশো চব্বিশ খ্রিস্টাব্দে পাল সিংহাসনে আরোহণ করেন। এক হাজার বিরাশি থেকে এগারোশো চব্বিশ, এক হাজার বিরাশি থেকে এক হাজার চব্বিশ পাল সিংহাসনে আরোহণ করেন। প্রাচীন বাংলার কবি সন্ধ্যাকর নন্দী রচিত রামচরিত কাব্য থেকে রামপালের জীবনের কথা জানা যায়। প্রাচীনকালের কবি সন্ধ্যাকর নন্দী, প্রাচীনকালের কবি কে ছিল? সন্ধ্যাকর নন্দী। সন্ধ্যাকর নন্দী। প্রাচীনকালের কবি কে ছিল? সন্ধ্যাকর নন্দী। প্রাচীনকালের কবি কে ছিল? সন্ধ্যাকর নন্দী। রচিত রামচরিত কাব্য থেকে, কি চরিত কাব্য থেকে? রামচরিত কাব্য থেকে। রামচরিত কাব্য লেখককে সন্ধ্যাকর নন্দী। রামচরিত কাব্য থেকে রামপালের জীবন কথা জানা যায়। রামপাল রাজ্যভার গ্রহণ করেই বরেন্দ্র উদ্ধার করতে সচেষ্ট হন। রামপালকে সৈন্য, অস্ত্র আর অর্থ দিয়ে সাহায্যে এগিয়ে আসেন উচ্ছল, ঢেক্করি, মগধ, রাঢ় দেশ চোদ্দটি রাজ্যের রাজা। রামপালকে সৈন্য, অস্ত্র আর অর্থ দিয়ে সাহায্য এগিয়ে আসেন চোদ্দটি রাজ্যের রাজা। উচ্ছল, ঢেক্করি, মগধ, রাঢ় দেশ সহ চোদ্দটি রাজ্যের রাজা, চোদ্দটি রাজ্যের রাজা, চোদ্দটি রাজ্যের রাজা সাহায্য করার জন্য এগিয়ে আসে। যুদ্ধে কৈবর্তরা পরাজিত হলে রামপাল বর্তমান পশ্চিমবঙ্গের মালদহের কাছাকাছি রামাবতী নামের এক নতুন রাজধানী স্থাপন করেন। যুদ্ধে কৈবর্তরা পরাজিত হলে রামপাল বর্তমান পশ্চিমবঙ্গের মালদহের কাছাকাছি, পশ্চিমবঙ্গের মালদহের কাছাকাছি, বর্তমানে পশ্চিমবঙ্গের মালদহের কাছাকাছি রামাবতী নামে, কি বতী নামে? রামাবতী নামে, কি নামে? রামাবতী নামে, কি নামে? রামাবতী নামে নতুন রাজধানী স্থাপন করেন। কি নামে? রামাবতী নামে নতুন রাজধানী স্থাপন করেন। Very very important, best of important দুইটা প্রশ্নই, কারণ কয়টি রাজ্য রামপালকে সাহায্য করেছিল? রাজ্যের রাজা চোদ্দটি। আর কি নামে রাজধানী স্থাপন করে? রামাবতী নামে রাজধানী স্থাপন করে। কাদেরকে পরাজিত করে? কৈবর্তদের পরাজিত করে। পরবর্তী পাল রাজাদের শাসনকালে রামাবতী সাম্রাজ্যের রাজধানী ছিল।
পরবর্তী পাল রাজাদের শাসনকাল রামাবর্তী সাম্রাজ্যের রাজধানী ছিল। রামা মানে পাল রাজাদের শাসনকালে রামাবর্তী রামাবর্তী ছিল রামাবর্তী ছিল সাম্রাজ্যের রাজধানী। পিতৃভূমি বরেন্দ্র কর্তৃক প্রতিষ্ঠার পর তিনি মগধ, উড়িষ্যা, কামরূপের উপর দখলদারিত্ব প্রতিষ্ঠা করেন। পিতৃভূমি বরেন্দ্র, পিতৃভূমি কোনটা ছিল? বরেন্দ্র। রামপালের পিতৃভূমি ছিল বরেন্দ্র কর্তৃক প্রতিষ্ঠার পর মগধ, উড়িষ্যা আর কামরূপের উপর দখলদারিত্ব প্রতিষ্ঠা করেন কে? রাজা রামমোহন রায়।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.